সুপ্রিয় দর্শক, শুভ সকাল। এই মুহূর্তে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে সরাসরি ডাক্তার অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলের পক্ষ থেকে জানাচ্ছি শুভ নববর্ষ। নববর্ষ একটি নতুন সূর্যের উন্মোচনের সাথে সাথে একটি নতুন আগামীকে জানান দেয়। দর্শক, আপনাদের সকলের আগামী হোক অনেক সুন্দর, এই প্রত্যাশা কামনা করে বৈশাখী টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত সরাসরি ডাক্তার শুরু করছি। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। আমি জানি এই মুহূর্তে অনেকেই হয়তো অনুষ্ঠানে বেরিয়ে গেছেন বা বিভিন্ন ধরনের যাদের প্ল্যান আছে তারা বিভিন্ন কাজে বের হয়ে গেছেন, সাথে বাচ্চারা আছে বা বাড়িতে বয়স্ক বয়স্করা আছেন যারা কিনা অসুস্থ। আমরা উৎসব পাগল বাঙালি, উৎসব একটি মনের খোরাক। উৎসব আর আনন্দে থাকলে মনের স্বাস্থ্য ভালো থাকে, তাই আমাদেরকে এটা করতেই হবে। কিন্তু চিকিৎসক হিসেবে একটি কথা বলতে চাই, পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যদি পরিবারে কোনো প্যারালাইজড কোনো পেশেন্ট থাকে তাদের ওষুধটা ঠিকমতো আমরা দিচ্ছি কিনা, যা বা পরিবারের যাদেরকে সাথে নিয়ে যাচ্ছি তাদের খাবারটা ঠিকমতো হচ্ছে কিনা, বা তাদের জন্য আমরা হাইজিনিক কোনো পানি সাথে নিচ্ছি কিনা, বা হসপিটালে যদি কারোর কোনো পেশেন্ট থাকে তারা ঠিকমতো খাবার পাচ্ছে কিনা, সে বিষয়টাও কিন্তু আমাদেরকে বের হয়ে যাওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। দর্শক, এই কামনা প্রত্যাশা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সংশ্লিষ্ট বিষয় হচ্ছে খোলা খাবার গ্রহণের স্বাস্থ্য ঝুঁকি। যেহেতু আজকে সারাদিনই অনেকেই আমরা খোলা খাবার গ্রহণ করব, তাই এই বিষয়টি আলোকপাত করতে আমাদের আমন্ত্রিত অতিথি যিনি আছেন পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আছেন অধ্যাপক ডাক্তার কামাল সাইদ আহমেদ চৌধুরী, যিনি সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছেন ইন্টারনাল মেডিসিনে বিআরবি হসপিটালস লিমিটেড। দর্শক, নিয়ে যাচ্ছি অতিথির কাছে, কিন্তু বলে যাই যদি আজকের এই আলোচনা সংক্রান্ত অর্থাৎ আপনাদের যদি খাবার হাইজিনিক বা ফুড হাইজিন বা কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে বা ডিহাইড্রেশন এই ধরনের অনেক বিষয়গুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে হবে। স্যার, স্বাগত আমাদের আজকে পর্বে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে এবং আমার দর্শক মণ্ডলীকে ধন্যবাদ। সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি।
জি স্যার, আপনাকে অনেক অনেক শুভ নববর্ষ। আসলে ব্যক্তিগত প্রতিদিনের রেগুলার লাইফের বাইরে এসে আজকে একটা উৎসবের দিনে এমন একটি স্টুডিওতে এসে দর্শকদেরকে স্বাস্থ্য বিষয়ে কিছু কথা বলবেন, কেমন লাগছে?
খুবই আমার কাছে ভালো এবং আমি আনন্দিত বোধ করছি যে আজকে আমি আমি কোনো অনুষ্ঠানে গেলে একটা লিমিটেড দর্শকের আমি আমি কন্ট্যাক্ট পেতাম, সংস্পর্শ।
হুম হুম হুম
আজকে আমি বাংলাদেশের বলতে গেলে আমি আঠারো উনিশ কোটি মানুষের সঙ্গে সরাসরি এই বছরের প্রথম দিনে আমি সংস্পর্শে আসতে পারছি, এই জন্য আমি গর্বিত এবং আনন্দিত।
আচ্ছা, হ্যাঁ, আমার খুব ভালো লাগছে বিষয়টা যে সকালের শুরুটাতেই আমরা হয়তো কিছু ইনফরমেশন একটু আমাদের মেডিকেলের আলোকে একটু দিতে পারবো, যার কারণে সারাটা দিন হয়তো সবার অনেক ভালো যাবে এবং আলটিমেটলি দিন শেষে সবাই সুস্থ সুন্দর থাকবে আশা করি। স্যার, একটু আসতে চাই যে খাদ্য ঝুঁকি বা খোলা খাবারের ঝুঁকি, কোন কোন ধরনের খাবারগুলোকে খোলা খাবার আসলে আপনি বলতে চাচ্ছেন?
আমি খোলা খাবার বলতে বোঝাতে চাচ্ছি যে আমরা যখন রাস্তায় বের হই, আপনি প্রায় দেখবেন ফুটপাতে উন্মুক্ত খাবার নিয়ে ভ্যানে অথবা ঠেলা গাড়িতে অথবা অনেক সময় ফুটপাতে এমনিই মানে খোলা মানে উন্মুক্ত খাবার নিয়ে লোকজন ভ্যান্ডার দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবং আজকে আরও আমি বলবো যে আজকে আমাদের উৎফুল্লিত জনতা বিভিন্ন পার্কে যাবেন গান শোনার জন্য, বিভিন্ন কিতে যাবেন, মেলাতে যাবেন, হ্যাঁ মেলাতে যাবেন, হ্যাঁ আনন্দ উপভোগ করার জন্য, বিশেষ করে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমাদের অনেক অনেক আজকে আয়োজন। হুম হুম। হুম হুম।
সেইখানেও দেখা যাবে যে উন্মুক্ত শরবত বিক্রি হচ্ছে, উন্মুক্ত খাবার বিক্রি হচ্ছে, হ্যাঁ উন্মুক্ত পানি জাতীয় অনেক জিনিস বিক্রি হচ্ছে।
হুম হুম হুম।
আমি উন্মুক্ত খাবার বলতে আমি এগুলোই বুঝি আসলে।
আচ্ছা, মানে যে খাবারগুলো ঠিক হাইজেনিক ওয়েতে প্রোটেকশন করা নেই বা সোর্সটা হয়তো আমরা জানি না যে কোথা থেকে কিভাবে খাবারটা প্রিপেয়ার করা হয়েছে, ওর চাইতে খুব প্যাকেটজাত কোনো ট্রাস্টেড কোনো খাবার হয়তো যারা ট্রাস্টেড কোম্পানির কিছু প্যাকেটজাত খাবার হয়তো আমরা বাইরে যদি খেতেই চাই সেক্ষেত্রে হয়তো আমরা নিতে পারি।
জানি না, জানি না কোথা থেকে তৈরি হয়েছে, তৈরি হয়েছে। জি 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 জি।
সেক্ষেত্রে স্যার একটু আসতে চাই যে যদি কিনা একজন মানুষ খোলা খাবার খেয়ে থাকে সেক্ষেত্রে কোন কোন ডিজিজগুলো আমাদের শরীরে হঠাৎ করে চলে আসতে পারে?
ইনফ্যাক্ট আপনি দেখেন খোলা খাবার খেলে আমাদের শরীরে মেইনলি পানি জাতীয় যত মানে রোগ আছে, পানি জাতীয়, যেটাকে আমরা ডাক্তারি বিদ্যায় ওয়াটার বোর্ন ডিজিজ বলি, সব ধরনের ওয়াটার বোর্ন ডিজিজ হইতে পারে।
হুম। আচ্ছা।
দ্বিতীয়ত আরও কিছু আপনার ধরেন ঠান্ডা জাতীয় রোগ, যেমন আমরা যদি ঠান্ডা পানীয় গ্রহণ করি তাহলে আমাদের কোল্ড, যেটাকে আমরা বলি ফ্লু জাতীয় রোগ হতে পারে, হ্যাঁ, বা কোনো ধরনের
হুম হুম। মানে এই যে গরমের মধ্যে হঠাৎ করে ঠান্ডা করে খেয়ে ফেলাটা।
হঠাৎ করে যদি আমরা ঠান্ডা পানি খাই তাহলে আমাদের ঠান্ডা বা ফ্লু জাতীয় রোগ আমাদের হইতে পারে।
হ্যাঁ।
একটা হলো পেটের পীড়া, হ্যাঁ, পানি জাতীয় পানি বা মানে বহনকারী রোগ, আরেকটা হলো ঠান্ডা রোগ, ঠান্ডা জাতীয় রোগ হতে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দুই জাতীয় রোগের কম্বিনেশন হইতে পারে।
আচ্ছা। হুম, স্যার একজন দর্শক আমাদের সাথে আছেন, ফোনটি নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অপূর্ব, আমি বোয়ালখালী থেকে বলছি।
জি, শুভ নববর্ষ, আপনাকে কি বলতে চান?
হ্যাঁ, শুভ নববর্ষ। হ্যাঁ, আমার এই একটু বুকে ব্যথা করে মাঝে মাঝে।
হুম হুম।
হ্যাঁ, এক্ষেত্রে দেখি যে আমার মাঝে মাঝে আমি কথা বলতে পারি না বুকের ব্যথায়।
আচ্ছা।
হ্যাঁ, এক্ষেত্রে আমি স্থানীয় একটু ডাক্তারের কাছে শরণাপন্ন হয়েছিলাম।
হুম।
উনি বলতো যে আমার নাকি গ্যাস্ট্রিকের একটু বেড়ে গেছে।
আচ্ছা।
তো এক্ষেত্রে আমি নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খাই।
আচ্ছা।
হ্যাঁ, তো এক্ষেত্রে দেখতেছি যে আমার অন্য কোনো সাইড ইফেক্ট হবে কিনা এই ওষুধটা খাওয়ার ফলে।
আচ্ছা, আপনার কতদিন থেকে বুকে ব্যথা?
হ্যাঁ, হচ্ছে মাসখানেক।
মাসখানেক থেকে ব্যথা হচ্ছে। ব্যথাটা ঠিক কোন সময় হয় বা স্যার আরো কিছু অ্যাসোসিয়েটেড কিছু আপনার জানার আছে কিনা?
হ্যাঁ, আমার প্রথমে জানতে ইচ্ছা করছে আপনার বয়স কত, প্রথম কথা। দ্বিতীয় কথা হইল
আমার বয়স হচ্ছে যে একুশ।
একুশ, ভেরি গুড। তা আরও জানতে ইচ্ছা করছে আপনার বুকে কোন জায়গায়, কি মাঝখানে, ডাইনে বামে ব্যথা হয়, সেটাও আমার জানতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম।
মাঝখানে। এই ব্যথাটার সঙ্গে আপনার খাবার কোনো সম্পর্ক আছে কিনা, যে খালি পেটে বেশি হয় বা খেলে পরে ভরা পেটে বেশি হয় বা সব সময় বেশি হয়, সেটাও আমার জানতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এক্ষেত্রে খাওয়ার পরটা হয়।
খাওয়ার পরে হয়, হ্যাঁ ব্যথা হয়।
খাওয়ার পরে বেশি ব্যথা হচ্ছে।
তাহলে আমার মনে হয় আপনার দুই ধরনের সম্ভাবনা আছে।
দর্শক আপনি আমাদের সাথেই থাকুন, আমরা বিষয়টা নিয়ে কথা বলবো। জি স্যার।
দুই ধরনের সম্ভাবনা আছে। প্রথম কথা হলো যে আপনার যেহেতু একুশ বছর, আপনার এটা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, number one.
হতে পারে।
Number two, even কি আপনার যদি অল্প বয়স, আপনার যে এটা হার্ট ডিজিজ না সেটাও আমরা বলতে পারি না।
হুম হুম
ইভেন কি যদিও একটু দীর্ঘ সময় হয়ে গেছে, এটা আমরা অনেক সময় বলি যে চেস্ট ওয়াল পেইন, মানে আমাদের যে ঢাকনা আছে, হ্যাঁ, বুকের পাঁজরেরও ব্যথা হইতে পারে, বিশেষ করে ঠান্ডাজনিত কারণে বা বাতজনিত কারণে বুকের ওয়ালেও বা পাঁজরও ব্যথা হইতে পারে।
হুম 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 হুম
এটার জন্য আমার মনে হয় আপনি দুই ধরনের তিন ধরনের ডাক্তারের পরামর্শ নেবেন। প্রথম কথা হলো আপনি একজন ইন্টারনাল বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, হ্যাঁ মেডিসিন বিশেষজ্ঞ।
ইন্টারনাল মেডিসিন কার কথা।
দুই নম্বর আপনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নেবেন, আর তিন নম্বর একজন কার্ডিওলজিস্টের পরামর্শ নেবেন।
আচ্ছা।
তিনোটাই আপনাকে এক্সক্লুড করতে হবে যে এটা কি শুধু বুকের পাঁজরের ব্যথা, না এটা গ্যাস্ট্রিক জাতীয় ব্যথা, না হার্টের জনিত কোনো ব্যথা, তিনোটাই হইতে পারে।
হুম। আচ্ছা দর্শক, আসলে যেহেতু আপনার বয়স কম এবং ব্যথাটা আসলে আমরা খুব অবহেলার সাথেও দেখার কোনো সুযোগ নেই, কারণ একটু ছোট ধরনের ভুল অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটায় ফেলতে পারে। সেক্ষেত্রে আপনার আপনি একজন ইন্টারনাল মেডিসিন কোনো ডক্টরের পরামর্শ নেওয়ার পরে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কারোর পরামর্শ নেবেন এবং সর্বোপরি একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে দেখিয়ে ঠিক কী ধরনের ট্রিটমেন্ট আপনার জন্য প্রযোজ্য সেটা উনি বলে দিতে পারবেন। আশা করি আমাদের কথা বুঝতে পেরেছেন। স্যার, এবার আমরা যে আলোচনায় ছিলাম যে কি ধরনের রোগগুলো আসলে ছড়াচ্ছে।
হ্যাঁ, আমি প্রথমে বলেছি যে উন্মুক্ত খাবার গ্রহণের মাধ্যমে আমরা এই মেইনলি এই দুই ধরনের রোগের সমস্যা হতে পারে।
হুম
একটা হলো যে আপনি যদি হঠাৎ করে গরমের মধ্যে ঠান্ডা খাবার খান বা ঠান্ডা পানি পানি যেতে খাবেন, তাহলে আপনার কোল্ড এক্সপোজারের জন্য কোল্ড কোল্ড মানে ঠান্ডা রোগ হইতে পারে।
হুম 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 আচ্ছা।
এটা সব ধরনের আপনার সর্দি, জ্বর, কাশি সব ধরনের রোগ হইতে পারে।
হুম হুম
আরেকটা হলো আপনি উন্মুক্ত খাবারের যখন রাখা হয়, এই উন্মুক্ত খাবারের মধ্যে ধুলাবালি পড়ে, তারপরে বাইরের ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া মানে সংমিশ্রিত হয়, এবং এটা কিভাবে তৈরি আছে আমরা তাও জানি না।
অনেক আবর্জনা। হুম হুম
যিনি তৈরি করেছেন উনি যদি নোংরা হাতে তৈরি করেন এবং সেখানে যদি আপনার মল মূত্রের সঙ্গে কন্টামিনেশন হয়, তাহলে মলের সঙ্গে যদি এটা কন্টামিনেশন হয়, তাহলে মল মলের মাধ্যমে সব ধরনের রোগ, হ্যাঁ, বিশেষ করে পানিবাহিত যত রোগ আছে, আমি যেটা মিন করতেছি ডায়রিয়া, ডিসেন্ট্রি বা আমাশয়, জন্ডিস, তারপরে এমনি পেটের পীড়া, হ্যাঁ হ্যাঁ যেটাকে আমরা বলি ফুড পয়জনিং বা গ্যাস্ট্রোএন্টারাইটিস, এই সব ধরনের রোগী আমরা সম্মুখীন হতে পারি।
হুম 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 আচ্ছা, যারা কিনা আজকে সারাদিন বাইরে ইচ্ছে মতো খাওয়া দাওয়া করছেন, বাসায় যে ফুড পয়জনিং বা ডিসকমফোর্ট, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট এইগুলো আসলে ফিল করবে, এটা বলাই যায়, ধরাই যায়, সেক্ষেত্রে তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ প্রথম হলো যে আপনি জানেন যে প্রতিরোধ প্রতিকারের চেয়ে শ্রেয়।
হুম হুম
অতএব আমাদের আমার দর্শক বন্ধুদের প্রতি আমার আবেদন থাকবে ওনারা খোলা বাজারে খাবার গ্রহণ না করাই শ্রেয়।
হুম
আর আমি আপনাদের পরামর্শ দেব, যারা অলরেডি চলে গিয়েছেন তাদের তো আর করার কিছু নাই, যারা এখনও বাসা থেকে বের হননি দয়া করে আপনারা বাসা থেকে নিজেদের জন্য নিজেদের তৈরি খাবার ঘর থেকে নিয়ে নিয়ে বের হবেন এবং যথেষ্ট পানি নিয়ে বের হবেন।
কিছু খাবার নিন। হুম হুম হুম
আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে স্যার যারা অলরেডি বের হয়ে গেছে তাদের তো কিছু করার নেই, সারাদিন তো তাদের কিছু না কিছু খাদ্য গ্রহণ করতে হবে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমি বলবো যে খোলা বাজারে যে খাদ্যগুলো আছে এগুলা গ্রহণ না করাই ভালো। একান্ত যদি গ্রহণ করেন আপনারা, তবে আপনারা কিছু কিছু স্বাস্থ্য ঝুঁকিতে রয়ে গেলেন। এখন প্রশ্ন আসে, আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ কী কী স্বাস্থ্য ঝুঁকি হতে পারে? প্রথম কথা হলো যে আপনার এই খাদ্য গ্রহণের পর পরপরই আপনার পেটে প্রচুর গ্যাস সৃষ্টি হইতে পারে, নাম্বার ওয়ান।
হুম
হ্যাঁ, এতে আপনি ভয় পাওয়ার কিছু নাই। পেটে যদি গ্যাস সৃষ্টি হয় তাহলে আপনি কিছু অ্যান্টাসিড জাতীয় কিছু বড়ি খেয়ে নিতে পারেন।
আচ্ছা, শুধুমাত্র অ্যান্টাসিডই খাওয়া যাবে।
অ্যান্টাসিড খেলেই হবে, হ্যাঁ, অ্যান্টাসিড জাতীয় বড়ি খেয়ে নিতে পারবেন এবং তাতে আপনার গ্যাস নিরাময় হয়ে যাবে, আপনি পেটে যে অস্বস্তিটি কমে যাবে।
হুম হুম
এটা হলো ইমিডিয়েট ইফেক্ট। এই আগামী চার থেকে আট ঘন্টার মধ্যে আপনি এই ধরনের একটা পেটে অস্বস্তি ভোগ করতে পারেন গ্যাস প্রোডাকশনের জন্য।
হুম হুম
দ্বিতীয় কথা হলো আপনি যে উন্মুক্ত খাবার খেলেন সেখানে বিভিন্ন ধরনের জীবাণু মিশ্রিত থাকতে পারে, স্পেশালি যদি সেখানে মল মূত্র মিশ্রিত থাকে, জীবাণু মিশ্রিত থাকে।
হুম হুম
আমি আগেই বলেছি যে পানিবাহিত রোগ কিছু আছে, সেই পানিবাহিত সব ধরনের রোগই আপনার হইতে পারে।
স্যার, এই আলোচনাতে আসবো, একজন দর্শক আমাদের সাথে কানেক্টেড হয়েছেন। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুভ নববর্ষ।
আহ, আচ্ছা, আমি ডাক্তারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম
জি বলুন।
যে এই পায়খানার পরে পায়খানার রাস্তা জ্বালা পোড়া করে,
হুম হুম
এটা কেন জানতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা স্যার, কিছু জানার আছে ওনার কাছ থেকে?
হ্যাঁ, আপনার পায়খানা রাস্তা জ্বালাপোড়া করে, প্রথম কথা হলো এটা কয়দিন যাবত করে আপনার?
হ্যাঁ, পায়খানার পরে একটু পায়খানার রাস্তাটা জ্বালা পোড়া করে আর কি।
কতদিন যাবত করে?
কতদিন থেকে?
এটা পাঁচ ছয় মাস হবে আর কি।
পাঁচ ছ মাস হবে।
হুম
এবং আপনার এই পায়খানা রাস্তায় যে জ্বালাপোড়া করে, এর সঙ্গে পায়খানা কি খুব শক্ত হয় না স্বাভাবিক পায়খানা হয়?
পায়খানাটা স্বাভাবিকই হয়, মানে নর্মালি যে কখনো শক্ত কখনো নরম আর কি।
আচ্ছা, নর্মালি হয়। কোনো কোনোদিন পায়খানার সঙ্গে রক্ত মিশ্রিত ছিল কিনা বা পায়খানা হওয়ার পরে টাটকা রক্ত গেছিল কিনা?
না না না, ওরকম কিছু না।
আচ্ছা, তাহলে আমার মনে হয় আপনার পায়খানা রাস্তায় ছোটোখাটো কোনো ধরনের ঘা থাকতে পারে, হ্যাঁ, সেটাকে আমরা অ্যানাল ফিশার বলি। আপনি অনতিবিলম্বে একজন জেনারেল সার্জন অথবা একজন অ্যানোরেক্টাল সার্জনের সঙ্গে আপনি যোগাযোগ করে আপনার এই রোগটা একটু শিওর হয়ে নিন আপনি,
কোলোরেক্টাল। আশা করি দর্শক আপনি বুঝতে পেরেছেন এই বিষয়ে সংশ্লিষ্ট চিকিৎসক হচ্ছেন একজন কোলোরেক্টাল সার্জন। যদি কোলোরেক্টাল সার্জন কাউকে না পান সেক্ষেত্রে একজন জেনারেল সার্জনের কাছ থেকে অবশ্যই দেখিয়ে পরামর্শ নিয়ে নেবেন।
অথবা জেনারেল সার্জন।
জি স্যার, আমরা যে আলোচনায় ছিলাম যে কি ধরনের মেডিসিন।
হ্যাঁ, আমি আমি বলতেছিলাম যে এই উন্মুক্ত খাবারের যদি কেউ গ্রহণ করে তাহলে প্রথম কথা হলো যে প্রচুর গ্যাস তৈরি হবে, যেটার প্রতিকার আমি অলরেডি বলে দিচ্ছি, সিম্পল অ্যান্টাসিড ট্যাবলেট বা যদি উনি পছন্দ করেন অ্যান্টাসিড লিকুইডও খেতে পারেন, তাহলে গ্যাসটা নিরাময় হয়ে যাবে।
হুম হুম হুম
এরপরে যেটা হবে যে ইনফেকশন কারণে ওনার বিভিন্ন ধরনের রোগ হইতে পারে।
প্রথমে হলো যে গ্যাস্ট্রোএন্টারাইটিস বলা হয়, যেটাকে বাংলায় বলে যে আপনার বমি এবং পাতলা পায়খানা, দুইটার কম্বিনেশন হয় বমি।
আচ্ছা, পাতলা পায়খানার সাথে বমি থাকবে।
বা আপনি একটু আগে এটা বলছেন ফুড পয়জনিং, হ্যাঁ ইমিডিয়েট হলে ফুড পয়জনিং হইতে পারে।
হুম হুম হুম
তারপরে হইতে পারে আপনার ডাই ডিসেন্ট্রি বা আমাশয় হইতে পারে। তারপরে আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ হইতে পারে, যেমন ধরেন আপনার রক্ত আমাশয়, টাইফয়েড, প্যারাটাইফয়েড, হ্যাঁ, তারপরে আপনার ইভেন কি ধরেন আপনার জন্ডিসও হয়ে যেতে পারে ওনার।
হুম হুম হুম
তাই আমি যেটা পরামর্শ দিব যে ওনার যদি উন্মুক্ত খাবার গ্রহণ করতেই হয় খুব সাবধানে গ্রহণ করবেন এবং যেটাতে দেখা যাচ্ছে যে ধুলাবালি মিশ্রিত না, কম মানে পরিষ্কার সেই খাবার উনি গ্রহণ করতে পারেন।
হুম হুম
এরপরে যদি ওনার কোনো ধরনের সমস্যা হয়, গ্যাস হইলে তো অ্যান্টাসিড ট্যাবলেট খাবেন। আর যদি দেখা যায় ওনার বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পরে ওনার বমি বা পাতলা পায়খানা শুরু হয়েছে, তাহলে বোঝা গেল ওনার ফুড পয়জনিং বা গ্যাস্ট্রোএন্টারাইটিস জাতীয় রোগী শুরু হয়ে গেছে। সেই ক্ষেত্রে আবার আমরা বিভিন্ন ধরনের, এটা ভাইরাল হইতে পারে, এটা ব্যাকটেরিয়াল হইতে পারে, এটা প্রোটোজোয়ালও হইতে পারে, ইভেন কি ফাঙ্গালও হইতে পারে।
হুম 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 হুম
সাধারণত যেটা হয় ভাইরাল হয়, ভাইরাল ভাইরালে আপনার কোনো অ্যান্টিবায়োটিক নেওয়ার দরকার নাই।
আচ্ছা
আপনার যদি বমি হয়, পানি পাতলা পায়খানা হয়, তাহলে আপনি শুধু অর স্যালাইন খেলেই আপনার দেখবেন বারো থেকে বা চব্বিশ ঘন্টা পরে আপনি সুস্থ হয়ে যাবেন।
স্যার, এই আলোচনা এই আলোচনাতে আসবে একজন দর্শক আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি।
বলছিলাম মিরপুর থেকে। জি, আমার ওয়াইফ এর জ্বর হচ্ছে তিন দিন যাবত, তো নাক থেকে পানি পড়তেছে এবং প্রচন্ড জ্বর, তো জ্বরটা ছেড়ে ছেড়ে আসতেছে।
হুম হুম কত জ্বর?
হ্যাঁ
জ্বর কি মেজার করেছেন, কত জ্বর আছে?
জি, একশো তিন আবার একশো দুই এর এই লেভেলের মধ্যেই থাকতেছে।
একশো দুই তিন।
দর্শক, আপনার রোগীর কি মাথা ব্যথা হচ্ছে কি না? মাথা ব্যথা,
জি জি জি, মাথা ব্যথা হচ্ছে।
প্রচণ্ড মাথা ব্যথা। আপনার কথাই বোঝা যাচ্ছে যে এটা একটা মানে ঠান্ডা জানিত ঠান্ডা জাতীয় রোগ, এবং এই
হুম হুম
জি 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 স্যার।
ঠান্ডা জাতীয় রোগ আপনার প্রথম কথা হলো যে ভাইরালও হইতে পারে, ব্যাকটেরিয়ালও হইতে পারে। ভাইরাস যদি হয় তাহলে আপনি একটু আপনাকে ধৈর্য ধরতে হবে, আর একদিন দুই দিনের মধ্যে দেখবেন অটোমেটিক পানি পড়া কমে যাবে, জ্বরও কমে যাবে, আস্তে আস্তে মাথা ব্যথাও কমে। যদি চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার রুগিনীর বা রোগীর যদি জ্বর, পানি পড়া, মাথা ব্যথা না কমে, তাহলে বুঝতে হবে এটার সঙ্গে আবার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেছে। সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব আইদার আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞ, অথবা যদি ভালো মেডিসিন বিশেষজ্ঞ না পান একজন ইএনটি স্পেশালিস্ট সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে প্রথম পরামর্শ হলো আপনি যেহেতু একটা এটা ঠান্ডাজনিত রোগ, আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞ পরামর্শক্রমে আপনার রোগিনীর চিকিৎসা গ্রহণ করবেন।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে উনি তিন দিন পর্যন্ত একটু ওয়েট করতে পারেন, আরো আরো এক দুই দিন ওয়েট করার পরে যদি না কমে সেক্ষেত্রে তারপরে ফার্দার ইনভেস্টিগেশনে যাওয়ার প্রয়োজন পড়তে পারে।
আরও একদিন বা দুই দিন ওয়েট করতে দুই দিন ওয়েট করতে পারেন। আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন।
জি স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে আপনিও
হ্যাঁ, আমি আগেই বলেছি যে ওই পেটের পীড়া হইতে পারে।
হুম হুম
পেটের পীড়া আমি বললাম যে প্রথম কথা হলো যদি ভাইরাল হয় তাহলে ওনার শুধু একটু একটু জ্বর থাকবে এবং একটু বমি বা একটু পাতলা পায়খানা হইতে পারে, বাট এটা খুব লিমিটেড পিরিয়ডের জন্য, একদিন দুই দিন পরেই দেখা যাবে যে ওনার জ্বর কমে গেছে, বমিও কমে গেছে, পেটের পীড়া কমে গেছে।
হুম হুম
এটাকে আমরা ভাইরাল গ্যাস্ট্রোএন্টারাইটিস বলি।
হুম হুম হুম
এটা কিন্তু বাচ্চাদের বেশি হয়। এটার ব্যাপারে আমি আমার বোনদের হ্যাঁ সতর্ক করে দেবো যে ওনারা আজকে বাচ্চা নিয়ে ঘুরতেছে, অতএব পানি বা এই উন্মুক্ত খাবার খাবার জন্য খুব সতর্ক থাকবে।
হুম হ্যাঁ, অবশ্যই পানিটার যেন একেবারে খুবই সেফ।
নিজের নিজের বহন করা পানি যেন ওনারা খান।
হুম হুম হুম
নিদনপক্ষে যদি খেতে চান ওনারা ইচ্ছা করলে বোতল ওয়াটার পাওয়া যায়, মিনারেল ওয়াটারের বোতল যেন বাচ্চাদের দেন, উন্মুক্ত পানি একেবারেই যেন ওনারা গ্রহণ না করেন।
হুম হুম
আর এরপরে যেটা হয় যে অনেক সময় দেখা যায় যে এই বমি আর পাতলা পায়খানার সঙ্গে জ্বর আসতে পারে, হ্যাঁ ইভেন কি একশো তিন ডিগ্রি চার ডিগ্রি জ্বর হইতে, সেক্ষেত্রে এটা অবশ্যই এটা গ্যাস্ট্রোএন্টারাইটিস, তবে এটা এটা মেইনলি ব্যাকটেরিয়াল গ্যাস্ট্রোএন্টারাইটিস হওয়ার সম্ভাবনা বেশি। এখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে, কিছু আছে স্বল্প সময়ের জন্য মানে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এটা মানে ম্যানিফেস্টেশন হয়, কিছু আবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পরে ম্যানিফেস্টেশন হয়।
হুম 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 হুম
যে সেটা যেই হোক, যদি খুব বেশি মানে উচ্চ মাত্রা মাত্রা জ্বর থাকে, যদি পাতলা পায়খানা ঘন ঘন হইতে থাকে, তারপরে পেটে প্রচণ্ড ব্যথা বা ক্র্যাম্প হয়, বমি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় এটা ব্যাকটেরিয়াল গ্যাস্ট্রোএন্টারাইটিস। সেক্ষেত্রে আপনি পানি শূন্যতার জন্য আপনি অটসালাইন খাবেন, আর একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শক্রমে আপনি ইচ্ছা করলে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে পারেন।
হুম আচ্ছা, তার আগে ওরসালাইন খেয়ে দেখতে হবে স্যার,
অবশ্যই আপনাকে ওরসালাইন খেতে হবে এবং এক থেকে দুই দিন আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ ভাইরাল গ্যাস্ট্রোএন্টারাইটিস হলে এটা অটোমেটিক আপনার বডি রেজিস্ট্যান্স এটা অটোমেটিক আপনার ভালো ভালো হয়ে যাবে।
অটোমেটিক ভালো হয়ে যায়। স্যার, একজন দর্শক আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
হ্যালো। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, দর্শক শুনতে পাচ্ছি?
জি
হ্যাঁ, আমি চিটাগং থেকে বলতেছি, শিল্পী।
শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চান?
ওই যে আমার গ্যাস্ট্রিকের ব্যথা, ডান সাইডে প্রচন্ড ব্যথা।
আচ্ছা, কোথায়
ওই আমার জিহ্বার মধ্যেও স্বাদ চলে গেছে, কোনো কিছু খাইলে স্বাদ লাগে না।
গ্যাস্ট্রিকের ব্যথা?
হ্যাঁ,
আচ্ছা, কোনো কিছু খেলে স্বাদ লাগে না। কতদিন থেকে এই ব্যথাটা?
এটা আজকে মাস দুই মাস ধরে লাগতেছে।
দুই মাস ধরে। দর্শক, আপনার বয়স কত?
আমার পঁয়তাল্লিশ বছর।
হুম হুম আচ্ছা, এর জন্য কি কি ওষুধ খাচ্ছেন?
আচ্ছা,
ওই যে মেটফো খাই সকালে একটা, বিকেলে একটা।
মেটফো খাচ্ছেন। ঠিক আছে, আপনি আমাদের সাথেই থাকুন, আপনি বিষয়টা নিয়ে কথা বলবো স্যার।
যদি এটা জ্বর উঠে থাকে তাহলে অবশ্যই আমরা ধরে নেব যে এটা কোনো ইনফেকশনের কারণে। এই ইনফেকশনটা প্রদাহটা হইতে পারে গলব্লাডারের পিত্তথলিতে, এটা হইতে পারে লিভারে, এটা হইতে পারে আশেপাশে আপনার কিডনি আছে, কিডনিতে হইতে পারে, ইভেন কি প্যানক্রিয়াস বা অগ্নাশয় হইতে পারে।
হুম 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 হুম
তাই আমি ওনাকে পরামর্শ দেবো, যদি উনি যেটা গ্যাস্ট্রিক ভাবছে এটা গ্যাস্ট্রিক নাও হইতে পারে, তাহলে আমি ওনাকে পরামর্শ দেবো যে প্রথমত একজন ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ পরামর্শক্রমে কিছু পরীক্ষা, যেমন আলট্রাসোনোগ্রাম, একটা ব্লাড কাউন্ট, একটা ইউরিন টেস্ট করে এটা কী কারণে ব্যথাটা হচ্ছে এটা সর্ট আউট করে অ্যাকর্ডিংলি চিকিৎসা নেওয়া।
হুম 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 হুম
এরপরে যদি ইন্টারনাল মেডিসিনকে যদি এটা শিওর হয়ে না বলতে পারেন, সেক্ষেত্রে উনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নিতে নিতে পারেন।
পরামর্শ নেবেন যারা কিনা এই বিষয়ে চিকিৎসা দিচ্ছেন।
হ্যাঁ, গ্যাস্ট্রিকের ব্যাপারে বিশেষজ্ঞ
হ্যাঁ হ্যাঁ, আশা করি দর্শক আপনি বুঝতে পেরেছেন, কারণ আপনি যেটা নিজে নিজে মনে করছেন সেটা আসলে নাও হতে পারে, অনেক কারণেই পেটে ব্যথা হতে পারে, সেটা একটু আইডেন্টিফাই করতে হবে।
নাও হইতে পারে।
সেজন্য একজন ইন্টারনাল মেডিসিন একজন ডক্টরের কাছে থরলি একটা ফার্স্ট এইড চেক আপ করতে হবে যে কি কি ধরনের আপনার শরীরে কি কন্ডিশনে এখন আছে শরীরটা।
চেক আপ করে চেক আপ করে তারপর আপনার চিকিৎসা নেওয়ার জন্য।
স্যার, এবার যে বিষয়টা আসতে চাই যে অনেকেই আছেন যারা একটু মাথা ব্যথা করবে আজকে বা একটু শরীর খারাপ করতেই বাজার থেকে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে, কমন একটা অ্যান্টিবায়োটিক নিয়ে ওভার the counter pharmacy থেকে নিয়ে নেবেন, একটু তাদেরকে সতর্ক করার জন্য আপনি কি বলতে চান?
না, এটা অবশ্যই সতর্ক করার ব্যাপার। কারণ আমি বলি আজকে যারা রোদ্রে পয়লা বৈশাখ উদযাপন করতেছেন, ঘোরাফেরা করতেছেন, তাদেরকে প্রথমেই মনে করতে হবে যে আজকে এই রৌদ্রের খরতাপে যখন ওনারা ঘোরাফেরা করবেন, যেটা সবচেয়ে প্রথম ওনার অসুবিধা হবে ওনার শরীরে পানি শূন্যতা ডেভেলপ করবে।
হুম হুম
এই পানি শূন্যতার কারণে যেটা হয় যে আমাদের মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, তারপর মাথা ঝিমঝিম করে, এমনকি বমির ভাবও করতে পারে। তাই আপনারা দয়া করে হ্যাঁ এই সারাদিন ঘোরাফেরা করে সন্ধ্যার সময় গিয়েই আপনারা চট করে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, ওভার the counter কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। যেটা করতে পারেন, প্রথম যেটা করবেন, আমার পরামর্শ যে আপনারা প্রচুর পরিমাণে অট স্যালাইন এবং পানি জাতীয় খাবার খাবেন, বাট দয়া করে রাস্তার ডাব খাবেন না। রাস্তার ডাব খেতে গিয়ে আপনার পয়জনিং হয়ে যেতে পারে। আজকাল আপনারা জানেন যে ডাবের পানির সঙ্গে সিরিঞ্জিং করে সিডিটি বা ঘুমের বড়ি মিশিয়ে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা।
এর চেয়ে বরঞ্চ আপনি বাসায় গিয়ে একটা তরমুজ কিনে গিয়ে তরমুজ খেতে পারেন, আপনি অটসালাইন বানিয়ে খেতে পারেন, বা আপনি এমনি বাসায় গিয়ে ঠান্ডা পানিও খেতে পারেন।
হুম হুম বা লেবু বা লবণ, লেবুর রস দিয়ে সেটা একটু সেফ।
হ্যাঁ, লেবুর রস দিয়ে খেলে আরও ভালো, একটু লেবুর রস দিয়ে যদি খেতে পারেন আরও ভালো। হ্যাঁ, সে তাহলে আমার আমার পরামর্শ হলো যে আজকে যদি সারাদিন ঘোরাফেরার পরে আপনার শরীর মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, আমি ধরে নেব এটা পানি শূন্যতার কারণে। তাই আপনি শরীরের পানি শূন্যতাটা আগে রিপ্লেস করবেন, এবং এই রিপ্লেস করার পরামর্শ হলো অটসালাইন খাবেন, যে কোনো শরবত, লেবুর শরবত, ট্যাঙ্গের শরবত বা অন্য শরবত খাবেন।
হুম হুম
এর সঙ্গে আপনি প্রচুর ফ্রুট জুসও খেতে পারেন যদি ডায়াবেটিস না থাকে। খেয়ে আপনার পানি শূন্যতা রিপ্লেস করলে দেখবেন যে আপনার মাথা ব্যথা, শরীর ব্যথা চলে গেছে।
হুম হুম
দয়া করে চট করে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। আর যদি মাথা ব্যথা, শরীর ব্যথা প্রচণ্ড হয়, সেক্ষেত্রে আপনি একটা দুইটা প্যারাসিটামল বড়ি গ্রহণ করতে পারেন।
আচ্ছা স্যার, যাদের ডায়াবেটিস আছে তারা এই ক্ষেত্রে কি করবে একটু যদি
যাদের ডায়াবেটিস আছে তারা সিম্পল পানি গ্রহণ করবেন, পানি গ্রহণ করবেন।
হুম
আর ডায়াবেটিস যদি খুব বেশি না হয়, সারাদিনে একটা অটসালাইন খাওয়া যায়, নিষেধ না কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ, একটা অটসালাইন, কারণ অটসালাইন খেতেই হবে, কারণ আপনি জানেন পানি যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইডও বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
অতএব সোডিয়াম ক্লোরাইড রিপ্লেসমেন্ট একমাত্র পথ হলো অটসালাইন খাওয়া।
হুম আচ্ছা, তার মানে শরীরে অন্যান্য সমস্ত উপাদানের একটা ব্যালেন্স করার জন্য একটা ওরসালের দরকার আছে।
ব্যালেন্স করার জন্য আমাদের একটু অটসালাইন খেতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আজকে ছুটির দিন, তারপরেও আমাদের স্টুডিওতে এসে সময় দিয়েছেন, আমার দর্শকদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনার মাধ্যমে দিতে পারলাম।
আপনাকেও ধন্যবাদ এবং আমার দর্শক বন্ধুদেরকেও অশেষ ধন্যবাদ। আপনারা যদি কোনো উপকার পেয়ে থাকেন আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হব। আশা করি আপনারা আমাদের এই বৈশাখী টেলিভিশনের মাধ্যমে আমাদের বিআরবি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো স্বাস্থ্য সমাধানের জন্য আমরা সবসময় প্রস্তুত থাকব। সবাইকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। তবে যেতে যেতে একটু গতানুগতিক কথার বাইরে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে একজন আমরা তো আবার একটি নতুন বছর পেলাম, আর নতুন বছরটিকে আবার নতুন করে সাজাতে পারবো। সেক্ষেত্রে আসুন একটু আমরা মনুষ্যত্বের দিকে একটু জোর দিই, কারণ মনের মনুষ্যত্বের যে আভাটা, মনুষ্যত্বের যে ক্ষমতা, সেটা আসলে সবচাইতে বেশি একটি পৃথিবীকে সুন্দর করতে পারে। তাই আসুন একটি সুন্দর আগামীর জন্য আমরা একটি সুন্দর মনের মানুষ হয়ে উঠি, আর সুন্দর মনের মানুষগুলো দিয়ে আমরা এই পৃথিবীকে ভরে তুলি। সবার সুস্থ সুন্দর জীবন কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও নতুন কোনো অতিথি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বৈশাখী টিভির সাথেই থাকবেন। আর হ্যাঁ, আবারও শুভ নববর্ষ।